আসসালামু আলাইকুম। আজকে আমরা অসাধারণ চমৎকার একটা এক কথায় জনপ্রিয় এবং কি রাজকীয় গাড়ি বাংলাদেশের বর্তমানে আপনার হচ্ছে এটা Nissan X-Trail 2018 model new শেপের গাড়ি। এটা কিন্তু 18 মডেল, রেজিস্ট্রেশনটা 23-এ। এক কথায় গাড়িটা 1.5 বছরে আমার মনে হয় না গাড়িটা যে পরিমাণ ইউজ হয়েছে, অনলি মাইলেজ 37,000। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আর আপনারা জানেন আরপি কার সেন্টার মানে ভালো গাড়ির শোরুম, আরপি কার সেন্টার মানে ভালো মানের শোরুম। এবং কি আপনাদের এই শোরুম আপনারা আসবেন, যেমন খুশি এমনি দেখে চেক করে নিতে পারবেন। আল্লাহর রহমতে আমরা মায়ের খাওয়া গাড়ি কিনি না, বিক্রি করিও না। তো আমরা গাড়ির কন্ডিশনটা একটু দেখাই। অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথে ডাবল প্রজেকশন লাইট, নিউ শেপের গাড়ি এটা, সেন্সর সহ। এই যে সাথে আছে গ্রিল, অরিজিনাল গ্রিল, নিচে আছে একটা বিট, নিকেলের বিট ব্যবহার, এটা কিন্তু অরিজিনাল। গাড়ির সাথে স্টক ফগ লাইট সহ। গাড়িটা কোথাও কোনো স্ক্র্যাচ দাগ নাই, এক কথায় আনটাচ একটা গাড়ি, টিন বডির গাড়ি, এক কথায় টিন বডির গাড়ি, অরিজিনাল ক্রস। বাংলাদেশে এখন পর্যন্ত এই গাড়িটা কোথাও কালারই হয় নাই, আনটাচ একটা গাড়ি, এক কথায় সুপার ফ্রেশ। ভিতরে condition, TV, back camera, Android monitor, আপনার স্টার্টিংটা নিউ শেপের, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, মানে অসাধারণ চমৎকার একটা গাড়ি, এক কথায় আনটাচ। যারা নতুন কেনার চিন্তা ভাবনা করতেছেন এই গাড়িটা এসে দেখে যান, নতুন কেনার ধারণা বদলে যাবো। এক কথায় নতুনের মতোই আছে, নতুনের গ্রানটা পর্যন্ত গাড়িতে যায় নাই, আনটাচ একটা গাড়ি, খুবই চমৎকার। এবং কি ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে 100%, ব্যাক গ্লাসটাও অরিজিনাল, এবং কি ব্যাকডালাটা পাওয়ার, খুব সুপার ফ্রেশ এবং কি আনটাচ একটা গাড়ি। এই যে দেখেন, এই যে এখন পর্যন্ত এই গাড়িটার স্পেয়ার চাকাটা ইউজ হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে। এক কথায় সুপার ফ্রেশ একটা গাড়ি, আনটাচ। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। অ্যালোরিং সহ চারটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। জাপান থেকে যে চাকাগুলো আছে ওটাই আছে, গ্লাসের সাথে গ্লাস বিট অরিজিনাল, তারপরে নিকেল হ্যান্ডেল, এটা কিন্তু অরিজিনাল, বাংলাদেশে কোনো কিছু আফটার মার্কেট নাই, অরিজিনাল কেরিয়ার সহ অ্যাজ it is যা আছে অরিজিনাল। এই যে রেন শেডগুলো পর্যন্ত অরিজিনাল আছে, টয়োটা মনোগ্রাম, নিশানের মনোগ্রাম সহ। এই যে ভিতরের কন্ডিশন অসাধারণ চমৎকার কন্ডিশন, গাড়িটা এক কথাই সুপার ফ্রেশ একটা গাড়ি।
এই গাড়িটা হচ্ছে স্টার্ট আছে, আমি একটু ইঞ্জিনটা দেখাই দেই। ব্রেক বুস্টার এবং কি দোয়েল গ্লাস, আপনার ব্যাটারি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। এই যে ইঞ্জিন কন্ডিশন, গাড়িটা কিন্তু স্টার্টে আছে, এক কথায় সুপার ফ্রেশ এবং কি আনটাচ একটা গাড়ি। এই যে দেখেন প্রত্যেকটা নাট দেখেন, নাটগুলো দেখেন, এটা কিন্তু অরিজিনাল, এগুলো এখন পর্যন্ত খোলা হয় না, একটা হাতুড়ে বাড়ি পড়ে না এই গাড়িটার ভিতরে। অরিজিনাল হিট প্রুফ, মানে এক কথায় নতুনের মতন, নতুনের গ্রান্ডটা পর্যন্ত এই গাড়িতে আছে। আনটাচ একটা গাড়ি, খুবই চমৎকার। এই যে দেখেন নিখুঁত, এক কথায় নিখুঁত। 2018 মডেল, 2023-এ রেজিস্ট্রেশন, অসাধারণ একটা গাড়ি। যারা নতুন কেনার চিন্তা ভাবনা করতেছেন এক নজর আইসা আমাদের এই গাড়িটা দেখা যান। এটা অনলি মাইলেজ 37,000। এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এক কথায় সুপার ফ্রেশ গাড়ি। তো এটার দাম আমরা চাচ্ছি অনলি 32,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, যান 32 লক্ষ টাকা, এটা মোটামুটি একটা ফিক্স। তারপরে আসেন কিছু করার চেষ্টা করবো। আর আমাদের শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া 5/10, RP Cars Centre.